পাক ভারত উপমহাদেশের অলিকুলের শিরোমণি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহের পূর্ণ স্মৃতি বিজড়িত খুলনার কয়রা কালনা আমিনিয়া কামিল মাদ্রাসা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা কর্তৃক অনুমোদিত কামিল হাদিস বিভাগের প্রথম সবক এবং দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের তথ্যচিত্রে। রবিবার সকাল 10টায় মাদ্রাসার অডিটোরিয়ামে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মাওলানা ইউনুস আলী, উপাধ্যক্ষ এম মহিবুল্লাহ এবং সহকারী অধ্যাপক এম আয়ুব আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত আলেমের দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার সাতক্ষীরার সাগরদাঁড়ি কামিল মাদ্রাসার সাবেক প্রধান মুহাদ্দিস আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন খুলনা জেলা জামায়াতে নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার, খুলনা নেসারিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা DM Nurul Islam, Kalna Aminia মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ মাওলানা আব্দুল গনি, কয়রা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এম শরীফুল আলম, কয়রা উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা সাইফুল্লাহ, মাওলানা রফিকুল ইসলাম, কালনা মহিলা মাদ্রাসার সুপার মাওলানা শাহবাজ আলী, মাওলানা জাকারিয়া হুসাইন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়রার ছাত্র প্রতিনিধি গোলাম রব্বানী। এ সময় প্রধান অতিথি বলেন, শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে হবে। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের ভবিষ্যৎ। কালনা মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে অনেকে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করছে, সেজন্য শিক্ষার্থীদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
আর একটা হলো সাধারণ শিক্ষা। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে তোমাদের ধন্য মনে করা উচিত, কারণ সাধারণ শিক্ষায় শিক্ষিত হওয়া চাইতে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হতে গেলে আল্লাহকে চেনা যায়, আল্লাহ রসুলকে চেনা যায়, কোরআনকেও চেনা যায়, জান্নাতের পথকেও চেনা যায়, জিহাদ ফি সাবিলিল্লাহর পথকে চেনা যায়। এটা বিরাট সৌভাগ্য তোমাদের।